সবাইকে নমস্কার, আমি DR.Shuvajit Rana, একজন গ্রামীণ চিকিৎসক। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ট্যাক্সিমো দুশো সিরাপ, এটির কম্পোজিশন কি, কি কোম্পানি তৈরি করেছে এবং এর দাম কি রয়েছে এবং এটি মূলত কি কাজ করে, কোন কোন অসুবিধার ক্ষেত্রে আমরা এটি বাচ্চাদের দিয়ে থাকি। তো চলুন শুরু করছি কথোপকথন। তো প্রথমত এই ট্যাক্সিমো দুশো তৈরি করেছে অ্যালকেম কোম্পানি। এর দাম রয়েছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা। এটি নয় দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট রয়েছে। তো এটি আমরা বাচ্চাদেরকে দিয়ে থাকি। এটি জ্বর, সর্দি, কাশি, হাঁচি বিভিন্ন প্রবলেমের ক্ষেত্রে আমরা বাচ্চাদের এটি সাজেস্ট করে থাকি। এই সিরাপটি কম্পোজিশন রয়েছে সিফিক্সিম, এর এমজি রয়েছে দুশো এমজি এবং এর বিভিন্ন ব্র্যান্ডও রয়েছে, যেমন ট্যাক্সিমো দুশো, এটা যেটা বললাম দুশো এমজি, ট্যাক্সিমো ফোর্ট হয়, ট্যাক্সিমো ড্রাই সিরাপ এবং বিভিন্ন রকমের এর সিরাপ রয়েছে, ট্যাবলেট ফর্মও রয়েছে। তো এগুলো আমরা পরে জানবো। প্রথমত আমাদের যেগুলো জানা দরকার সেটি হচ্ছে এই ওষুধটি আমরা কি কাজে ব্যবহার করি, যেটা বললাম জ্বর, সর্দি, কাশিতে আমরা হালকা জ্বর, সর্দি, কাশি, হাঁচি, সর্দি বাচ্চাদের এটা আমরা দিয়ে থাকি। এটি আমরা দুই থেকে পাঁচ বছর বয়স, ছ বছর বয়স পর্যন্ত আমরা এটি দিয়ে থাকতে পারি। তো তবে আপনারা অবশ্যই আপনাদের ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু আপনারা বাচ্চাকে এটি দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এইটুকুই। এইরকম এইরকম দরকারি ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।